এক মানিক আসাল হারায় ফেলাইছি।
বাবা কে কোথায় আছো বাঁচাও! কে তোমরা? এখানে কি চাই?
হ্যালো সুন্দরী,
হীরা মানিক কি আমাকে দিয়ে দাও বলছি।
বাবা কে কোথায় আছো বাঁচাও!
আর তোকে কেউ রক্ষা করবে না সুন্দরী।
হ্যালো হ্যালো হ্যালো, তোমাকে কে রক্ষা করবে সুন্দরী?
এই পৃথিবীর মধ্যে এমন কোন ধরনই নেই আমার সামনে এসে
কে রক্ষা করবে সুন্দরী?
হ্যালো, এই তো বন মাঝে বড্ড লড়াই লেগেছে, আর মাঝে বড্ড লড়াই লেগেছে।
আমার হাত থেকে রক্ষা করে নেয়। জঙ্গলি
আমার জঙ্গল মে সেই নারী রক্ষা করে
শোনো জঙ্গলি, আমি বলেছি তুমি যে মায়ের সন্তান সে মায়ের বুকে চলে যাও, বনের জঙ্গলি বনে চলে যাও, নতুবা তোমাকে আমি এক জঙ্গলি দিয়ে দুই জঙ্গলি বানিয়ে দেব। তবে সব এবার ধর রক্ষা কারণ এবার বোঝা যাবে ওই যুদ্ধ ক্ষেত্রে কেমন।
আমি আছি রে
চলে দাঁড়ালাম।
জঙ্গলি।
ডাকাত পালিয়ে গেলেও আমি আছি রে জুলি।
তবে আমি অবস্থা। আরে মাইজি, তুই কিন্তু চিন্তা করিস নি, আমি তোহার বড্ড উপকার করিব রে মাইজি, আমি তোহার বড্ড উপকার করিব।
ডাকাতের হাত থেকে রক্ষা করেছো, আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
এহি এহি কোন রে মাইজি?
এই ছেলেটি আমার স্বামী।
আরে আমার বাপজি আসিস, দে দে মাইজি আমার কাছে দে, আমি ওই খোদাকে খসম খেয়ে বলতেছি, আমি তোর বড্ড উপকার করিব রে মাইজি।
দে দে তোহা আমার সব বাচ্চারাই। আরে মাইজেক, আরে চাপিয়া, আরে মাইজিয়া, এ তারা অনেক আনন্দ ফুর্তি করে এলি রে মাইজি, তারা আনন্দ ফুর্তি করে এলি।
Hello hello hello.
এরে মারিয়ে,
এবার তোমরা যাও,
আরে মাইজি, আরে
এরে ছাপিয়া,
তোমরা যাও।
চাপিয়া, তোহা আমার সাথে চলে আয়।
সাথ মে চলি আয়।
না আব্বা, আমি তোমার সাথে তোমার ঘরে যাব না। এই বনমাঝে লতা পাতা দিয়ে ছোট একটি ঘর বানিয়ে দেবে, আমার স্বামীকে নিয়ে এই বনমাঝেই থাকবো।
ঠিক আছে রে মাইজি, ঠিক।
ঠিক আছে রে মাইজি, আমি তোরকে জঙ্গল মে একটি নতা পাতা দিয়ে ঘর বেঁধে দিব রে মাইজি, আমি তো হাতে নতা পাতা দিয়ে ঘর বেঁধে দেব।
আমি তো বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
হ্যাঁ।
কি সুন্দর বনমাঝ, এত বড় জঙ্গল, এখানে একা একা 12টি বছর আমাকে থাকতে হবে। খোদা, যত দুঃখ কষ্ট দাও না কেন, সইবার শক্তি তুমি আমাকে দিও। আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। সন্ধ্যা হলো বনমাঝে, পথ হারিয়ে রহিলাম বসে। পারছি না, আর এই দুঃখ সহ্য করতে পারছি না। আমি কলঙ্কের হার গলায় পরিলাম রে বন্ধু, কলঙ্কের হার গলায় পরিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম। হৃদয় বন্ধ পাই না কথা, এই ছিল মোর কর্মে লেখা। আমি আর সহ্য করতে পারছি না। কবে তুমি বড় হবে?
আমি নয় জলে মালা গাথিলাম রে বন্ধু, নয়ন জলে
হ্যালো।
মালা গাথিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম আমার নিদারুণ তোমায় নিয়ে বনে মনের দুঃখ কইনা রে বন্ধু, রাইখাছি অন্তরে রে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশান তোরে। ও মনরে নদীর কাছে কইলে দুঃখ জল যাইসু খাইয়া রে, নদী জল যাই শুকাইয়া, হায় মনোহরে। হায় হায় বৃক্ষের কাছে কইলে দুঃখ, হায় হায় বৃক্ষের কাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা যায় ঝরিয়া রে দেশ দেশা তরে। হায় খোদা, আমি কেমন করে বনমাঝে আমার স্বামীকে রেখে যাব? এখানে অনেক বাঘ ভালুক আছে, আমার স্বামীকে খেয়ে ফেলবে, আমি কেমন করে রেখে যাব? কোন প্রাণে তোমায় রেখে যাই প্রাণের পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে, আমি কেমন করে তোমাকে রেখে যাব? আমি কেমন করে? এই দুঃখিনী মন প্রাণ সকলি কই রাখি খোদা, এই অবুঝ শিশুকে দেখে রেখো খোদা, তুমি ছাড়া এই পৃথিবীতে আপন আমার কেউ নেই। তুমি ছাড়া আর তো কেহ নাই প্রাণের পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে, খোদা আমার স্বামীকে তুমি দেখে রেখো খোদা, এই দুঃখিনীর তুমি ছাড়া আর কেউ নেই, আর কেউ নেই খোদা। আমার অবুঝ ছেলেকে তুমি দেখে রেখো। এই দুঃখিনী মন প্রাণ সকলি কই রাছি দান। কোন বা প্রাণে তোমায় রেখে যাই প্রাণের পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে, আমি কেমন করে তোমাকে রেখে যাব? এই মনটাকে তো বোঝাতে পারছি না, কেমন করে রেখে যাব? এই জঙ্গলা বাঘের ভয় আমার মনে সঙ্গে।